আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, বড়দিন, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকের দিনটা আমার একদমই ভালো কাটেনি। তো এখন হচ্ছে মাংসটা রান্না করছিলাম, অনেকটা দেরি করে রান্নাটা আমি শুরু করেছি। আসলে আমার বরের ওপর একটু রাগারাগি করছিলাম। আসলে আমার না কোনো প্ল্যান ছিল না যে আমি 25শে ডিসেম্বর সম্পর্কে কিছু প্ল্যান করিনি, ওই স্কুলের স্পোর্টস টোর্টস নিয়ে একটু ব্যস্ত ছিলাম, ভুলেই গেছি। তো ওকে আজকে সকালে বলেছিলাম সিনেমা দেখতে নিয়ে যেতে, তো ও গেছিলো টিকিট কাটতে, 10টা নাগাদ গেছিলো, বিকেলের শো অথবা সন্ধ্যের শোতে যাব, কিন্তু টিকিট ছিল না, সব হাউসফুল ছিল। তো কার ওপর রাগ দেখাবো, ওর ওপরই রাগ দেখালাম। তার ওপর সোনিয়াকে ফোন করলাম, তাহলে চল একটা ফিস্ট করি, কিন্তু ও গেল মামার বাড়ি যাবে বললো। আর মনীষার ঠাকুমা মারা গেছে, তো ও এখন আসতে পারবে না, ওদের ওষুধ চলছে, যেই কারণে আমার খুব মন মেজাজ খারাপ ছিল। আর যত ঝাড় আমার বরকেই দিয়েছি জানো তো, ওর ওপর খুব রেগে গেছিলাম আমার বরের ওপর, যে আমার বরকে বলছিলাম যে তুমি তো বলেছিলে যে হাউসফুল নাকি হয় না, কলকাতার দিকে হাউসফুল হয়, ডোমজুড়ে হাউসফুল হয় না, তাহলে হাউসফুল হলো কী করে বলে ওর ওপর যত রাগ দেখিয়েছি। রাগ দেখিয়ে দুপুরে ভাত খাইনি, ভাত খেয়েছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো, 4টের সময় ভাত খেয়েছিলাম। যাই হোক, এখন সব রাগারাগি শেষ। এখন একটু ইচ্ছা হলো যে কফি খাবো, কফিটা খাচ্ছি। আর এটা হচ্ছে কী বলে এটা, চিড়ে ভাজা। তো এই চিড়ে ভাজাটা খাবো। এই চিড়ে ভাজাটা আমার একটা বন্ধু কালকে আমাকে দিয়েছে। তো এটাই বলছিলাম যে আমার ওই বন্ধুটার সাথে কালকে দেখা হলো, আবার কবে দেখা হবে তার নেই ঠিক, কেননা ও হচ্ছে স্কুলটা ছেড়ে দিয়েছে, ও অন্য স্কুলে আর কি মেয়েকে ভর্তি করিয়েছে, ওই স্কুলে স্পোর্টসের জন্য এসেছিলো। আবার মনে হয় সরস্বতী পুজোর সময় একবার আসবে, যেহেতু এই সারা বছরটা স্কুল করা হয়েছে, তো সরস্বতী পুজোতে ওকে নিশ্চয়ই বলা হবে, তখন হয়তো আসবে, তখন আবার দেখা হবে। তো ওই বন্ধুটা আমাকে এই চিড়ে ভাজাটা কালকে দিয়েছিল। তো ওটাই বলছিলাম যে এই চিড়ে ভাজার প্যাকেটটা দেখে আমার ওই বন্ধুটার কথা মনে পড়ছে যে ওর সাথে আবার কবে দেখা হবে। তো চলো যাই হোক, কফিটা আবার খেয়ে নেবো। গুঁড়ো দুধ দিয়ে কফিটা করেছিলাম, খুবই ভালো হয়েছিল খেতে। ছেলে ঘুমাচ্ছে, ছেলেকে ডাকবো আর খেয়ে নেবো। সকালের দিকে মনটা খুব খারাপ ছিল, আর আজকে সারাদিন একটু কাউকে সঙ্গী পাইনি, মানে কোনো বন্ধুদেরও পেলাম না, আর আমার হাজব্যান্ডের সাথে সিনেমা দেখতে যাব বলেছিলাম, সেটাও হলো না। তারপরে ওকে বলেছিলাম তাহলে চল আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দাও, মানে মায়ের কাছে যাই, ওখানে দিদিদের সাথে ঘুরতে যাব। কিন্তু ওখানে গেলেও আমাকে দুদিন থেকে আবার চলে আসতে হবে, কেননা এই দুদিন পরে আমার হাজব্যান্ডের বার্থডে আছে, তখন আমি ওখানে থাকবো সেটা তো ঠিক দেখায় না। তো তাছাড়াও আমার 28, 29, 30 এই তারিখগুলো আমি একটু ব্যস্ত থাকবো, যে কারণে দুদিন পরেই তো আবার চলে আসতে হবে। ওই জন্য ও বললো যে না, দুদিনের জন্য কী করবে গিয়ে। আর আমারও তাই দুদিনের জন্য যেতে ভালো লাগে না, গেলে একদম অন্তত 7 দিন এক সপ্তাহ না থাকলে ভালো লাগে না। যাই হোক, আজকে সারাটা দিন ওই জন্য ঘরেই কাটালাম। তারপর ঠিক করলাম যে একটুখানি রাইস তৈরি করব, তাহলে একটু মনটাও ভালো লাগবে। সকালে ভাত আর মাংস হয়েছিল। তো এখন আমি দেখো গোলমরিচ গুঁড়ো, ভিনিগার আর সয়া সসটা বার করেছি, একটা শসা বার করেছি স্যালাড করার জন্য, আর ফ্রিজ থেকে গাজর আর বিনসটা আমি বার করে নিয়েছি।
ভাতটা তো অনেকক্ষণই হয়ে গেছে, কিন্তু এখনও ঠান্ডা হয়নি। পাখা তো চালাতে পারবো না, শীতকাল যেহেতু, গরমকালে পাখাটা চালিয়ে দিই। তো যাই হোক, এখন গরমই আছে, থাকুক, অসুবিধা নেই। তোমরা যদি আমার রেসিপি দেখে যদি ট্রাই করো, অবশ্যই চেষ্টা করবে 2 ঘন্টা আগে ভাতটা করে ভাতটা একদম ঠান্ডা করে নেওয়া, ঠিক আছে? তো এটাই বলবো। আর এগুলো তো বার করেইছি আগে। এখন ক্যাপসিকাম, গাজর আর বিনসটা কেটে নিয়েছি। সাদা তেলটা বার করব, মানে বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। দেখো, তো কাজু কিশমিশও রয়েছে আমার কাছে, বাট আমি ওটা দিচ্ছি না, কেন আমি পোলাও স্টাইলে করব না, রেস্টুরেন্টে যেরকম করে ওরম স্টাইলে করবো, ওই জন্য কাজু কিশমিশটা আমি দিচ্ছি না, ঠিক আছে? আর ডিম টিম কিচ্ছু আজকে ঘরে নেই, সব শেষ হয়ে গেছে, কালকে মুদিখানা পাঠাবো তখন। তো ওই জন্য শুধু ভেজ দিয়েই আর কি, ভেজিটেবল রাইসটাই করছি, ওকে? আর পেঁয়াজ শাকটা থাকলে ভালো হতো, ওটা নেই ঘরে। তো আমি কড়াইতে সাদা তেল দিয়েছি। তোমাদের তো আগেই বললাম যে এটা রেস্টুরেন্ট স্টাইলে করছি, যেই কারণে ঘি টি কিছুই দেবো না। তো আজকে আমার তেল দেওয়াটা একটু বেশি হয়ে গেছিলো, আমি পরিমাণটা ঠিক বুঝতে পারিনি প্রথমে, নাহলে আমি আরেকটু কম তেল দিয়ে করি। তবে হ্যাঁ, খেতে ভালো হয়েছিল, বাট আমি একটু কম তেলে করি, এটাই জাস্ট তফাৎ, তাছাড়া কিছু না। তেলটা ঠিকই ছিল, আমার ক্ষেত্রে একটু মনে হচ্ছে বেশি, কারণ আমি হালকা তেলে করি তো ওই কারণে। তো প্রথমে আমি বিনসটা ভেজে তারপরে আমি গাজর আর ক্যাপসিকামটা দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম হচ্ছে ভিনিগার, গোলমরিচটা পরে দেবো, 1 চামচ মতো ভিনিগার দিলেই হবে, আর 1 চামচ সয়া সস দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। তারপরে আমি এইটা ভাতের সাথে মিশিয়ে দেবো। এর ওপরে ভাত দিয়েও নাড়া যায়, তো আজকে আর সেটা করছি না, আজকে একটু শর্টকাট করছি, কিন্তু তাড়াতাড়িও হবে। তোমরা দেখো। দেখো, কড়াই থেকে ডাইরেক্ট আমি কিন্তু তেল সমেত সমস্ত ভেজিটেবলগুলো দিয়ে দিলাম, মানে পুরো তেল সমেতই দিয়ে দিয়েছি। এবার একটু হালকা করে মিশিয়ে নেব। এখন যেহেতু গরম আছে, বেশি নাড়াঘাটা করব না, ঠিক আছে? হালকা করে একটু মিশিয়ে ঢাকা দিয়ে রাখি, একটু ঠান্ডা হয়ে গেলে একটু ভালো করে মিশিয়ে নিলেই হবে। আর চালটা যখন সেদ্ধ করেছিলাম তখন নুন দিয়েছিলাম, ওই জন্য এখন একদমই নুন দেওয়ার দরকার নেই। আর শেষে একটু গোলমরিচ গুঁড়োটাও দেখো দিয়ে দিলাম। তো এখন 10:45 বাজতে চললো, আমার হাজব্যান্ড এক্ষুনি এসে যাবে, ও এলে একসাথে খাবো। এমনিতে স্কুল টুল থাকে বলে আর আমার একটু হজমের সমস্যা আছে বলে আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিই। তো আজকে আর তাড়াতাড়ি খাবো না। এমনিতে আমার একটু ফিস্ট করার ইচ্ছা ছিল, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবছিলাম যে ফিস্ট ফিস্ট কিছু করব। এবার ভুলটা হয়েছে আমারই, আমি আগে থেকে কোনো প্ল্যান করে রাখিনি যে 25 তারিখ কী করব। আর ওই স্কুলের খেলা টেলা নিয়ে এত ব্যস্ত ছিলাম যে কারণে আমার মাথাতেই ছিল না যে আমাদের খেলাটা 24 তারিখ হচ্ছে, তার পরের দিনই 25 তারিখ। আগে থেকে কিছু একটা প্ল্যান করে রাখা উচিত ছিল। এবার আজকে এত খারাপ লাগছে যে আমি সারাদিন ঘরে বসে কিচ্ছু করলাম না। তো তো সোনিয়াকে আগে থেকে বলে রাখিনি, সেহেতু ও প্ল্যান করে রেখেছে মামার বাড়ি যাবে, ও চলে গেছে। আর আমার হাজব্যান্ডকেও আগে থেকে বলে রাখিনি যে টিকিট কেটে আসো, টিকিট সব হাউসফুল হয়ে গেছিলো। তো ওই জন্য মানে আজকের দিনটা এরকম হলো। যাই হোক, আমি প্ল্যান করেছিলাম ফিস্ট করবো, ফিস্ট তো করা হলো না, একা একা খেতে ওই জন্য ভালো লাগছে না, তো ও এলে একেবারে খাবো। 10:45টার বেশি হয়ে গেছে, চলে আসবে এখন। ছেলে খেয়েছে, আমাদের সাথে আবার এক গাল দু গাল খাবে, তো ওই আমরা দুজনেই একসাথে খাবো আজকে, ব্যাস। ঠিক আছে। আজকে চা মানে কফিটা খাওয়ার সময় মনে হচ্ছিলো যে বন্ধুদের সাথে খাই, ভীষণ একা লাগছিলো। আমি তো একাই খাই ছেলেকে নিয়ে, কিন্তু আজকের দিনটা ভীষণ একা লাগছিলো, কাউকে পেলাম না আজকে। ঠিক আছে, চলো।